বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন হাজারে হাজারে হয়েছে এই বাংলাদেশে ষোলো বছরে, এবং একটা এত বড় জুলাই গণহত্যা হয়েছে। তো আমরা সেই জায়গা থেকে এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে বলেছি, আমরা একটা দৃশ্যমান বিচার দেখতে চাই। এমনটি নয় যে প্রত্যেকটি মামলার বিচারের রায় কার্যকর হওয়া এটি হয়ে যাবে এই সময়ের মধ্যে, নয়, এমনটি নয়। কিন্তু যাদের নির্দেশে সরাসরি অংশগ্রহণে তত্ত্বাবধানে এত বড় একটা গণহত্যা হলো, হাজারের অধিক মানুষের জীবন নেওয়া হলো, ওই শেখ হাসিনার কথা বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল তার কথা বলেন, কিংবা তার সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রধান প্রধান কালপ্রিটগুলো ছিল, এইরকম বিশ ত্রিশ জনের যদি আমরা মামলার রায় এবং সেই রায়ের কার্যকারিতা দেখতে পাই, তাহলে আমরা এইটুকু আশ্বস্ত হতে পারি যে বিচারিক প্রক্রিয়াটা চলবে। সেটি না হওয়া পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কিংবা অন্যান্য যারা রাজনৈতিক দলও আছে তাদের পক্ষে শুধুমাত্র নির্বাচন চাওয়া, এই বিচার প্রক্রিয়া ভুলে গিয়ে এটা আমরা মনে করি যে সমস্ত অভ্যুত্থানকে উপেক্ষা করে ক্ষমতার দিকে চোখ রাখা, এটা বাংলাদেশের মানুষ কখনো ভালোভাবে নিবে না। শহীদ পরিবার এবং যারা আহত যোদ্ধা আছে তারা কখনো ভালোভাবে নিবে না। তাই আমরা অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারকে, আমরা এই দৃশ্যমান বিচারটুকু দেখতে চাই এবং যেই সংস্কারগুলো করা হচ্ছে সেই সংস্কারগুলো জুলাই সনদের আইনগত ভিত্তি দিয়ে, এই জুলাই সনদকে যদি আমরা অ্যাকচুয়ালি বাস্তবায়ন করতে চাই, আমাদের গণপরিষদ নির্বাচনে যেতে হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন দল বিভিন্ন প্রস্তাব দিয়েছে। সর্বশেষ এখন পর্যন্ত মাঠে দুইটা জিনিসই টিকে আছে, একটা হচ্ছে গণভোট আর একটা গণপরিষদ নির্বাচন। গণভোট একটা জনগণের রায়, কিন্তু গণপরিষদ নির্বাচনটা হচ্ছে আলটিমেট সলিউশন। আমরা এই জন্য আমাদের জায়গা থেকে বলছি যে আলাদা দুইটা নির্বাচন হওয়ার প্রয়োজন নেই। আপনারা একটা নির্বাচনই করেন, ওইটা একই সাথে ওই নির্বাচনের যারা সংসদ সদস্য নির্বাচিত হবে তাদের সবাই প্রয়োজন নেই, একটা অংশ নির্দিষ্ট একটা সময়, ছয় মাসের জন্য হতে পারে, এক বছরের জন্য হতে পারে, তারা গণপরিষদ এর সদস্য হিসেবে নতুন সংবিধান রচনা করুন এবং পাশাপাশি এই যে জনগণের প্রতি যে দায়িত্ব এটা পালন করুন। তো আমাদের জায়গা থেকে এনসিপির স্পষ্ট অবস্থান, আমরা আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হলে আমাদের সমস্যা নেই, কিন্তু আমরা তার আগে এই দৃশ্যমান বিচারটি দেখতে চাই। আমরা জুলাই সনদের মাধ্যমে এই একটি গণপরিষদ নির্বাচন চাই এবং যার মাধ্যমে আমাদের যে মৌলিক সংস্কারগুলো এগুলোর আমরা বাস্তবায়ন দেখতে পাবো।